এই মা, কি রান্না করেছিস? বাবা, অত কিছু রান্না করেছিস? হুম, ওই শাওরির দিন দিন না নোলা বেড়ে যাচ্ছে। অত কিছু রান্না করে সবসময় খাওয়াতে হবে না, বেশি বক বক করলে না ওই আলু ভাতে দিয়ে ভাত গিলিয়ে দিবি। <laughs> বেশি একদম খাটতে যাবি না।
মা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই রাখ, ও চলে এই বৌমা এসছে কি জিজ্ঞেস করবে, রাখ রাখ। কি হয়েছে?
চলুন খাবেন, চলুন ভাত বেড়ে দিচ্ছি।
খাবেন চলুন, তা রান্না করার আগে তো রোজ জিজ্ঞেস করো, আজ জিজ্ঞেস করোনি কেন? কি রান্না করেছো?
আসলে মা, ওবেলা খুব রিচ খাওয়া হয়েছে না, ওই জন্য ডাল আলু ভাতে আর ডিম ভাজা করেছি, তাই জিজ্ঞেস করিনি আর।
কি ওরম ভাবে খাওয়া যায় নাকি? আমি জানি না। তুমি তুমি ওই ডিমটা ঝাল করবে তো ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে কষে ঝাল করলে খাবো কি করে?
মা ভুল হয়ে গেছে, খেয়ে নিন না আজকেরটা।
মা, নিজের মেয়েকে এক্ষুনি ফোনে কি বললে যে শাশুড়িকে অত দেখতে হবে না, যা রান্না করবি তাই গিলিয়ে দিবি। আর বৌমা তো তোমার ভালো রান্না করেছে, ডাল ভাত কি ভালো নয় নাকি? চুপচাপ গিয়ে খেয়ে নাও, আর না তো কাল থেকে তোমারও আলু ভাতে ভাত জুটবে।